বসিরহাট কেন্দ্র, যে বসিরহাট কেন্দ্রে মূলত প্রার্থী করা হয়েছে, বড় চমক যেখানে বিজেপি দিয়েছে এই Sandeshkhali প্রতিবাদী মুখ রেখা পাত্রকে। খুশিতে মাতোয়ারা Sandeshkhali বাসিন্দারা যে ছবি দেখতে পাচ্ছেন, আজ তারা এই দোল পূর্ণিমার উৎসবে মেতে উঠেছেন, একে অপরকে রাঙিয়ে তুলছেন। এই আনন্দে এই Sandeshkhali মানুষের সঙ্গে কথা বলেছে রিপাবলিক বাংলা এবং রিপাবলিক বাংলার মাধ্যমে কথা বিজেপি প্রার্থী রেখা পাত্ররও। যে ছবি এই মুহূর্তে Sandeshkhali দেখতে পাচ্ছেন, বিভিন্ন জায়গায় Sandeshkhali মা বোনেরা তারা এতটাই আনন্দে রয়েছেন এই বিজেপির প্রার্থী তালিকায় যখন নাম প্রকাশ্যে আসে এবং রেখা পাত্রর নাম যখন সামনে আসে, তারপরেই কার্যত তারা রং খেলায় মেতে উঠেছেন।
এই মুহূর্তে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র, Sandeshkhali র আন্দোলনকারী এবং বিজেপির প্রার্থী রেখা পাত্র আমার সঙ্গে রয়েছেন। দিদি, আপনাকে গুড মর্নিং জানাই এবং বসিরহাটে আপনি প্রার্থী হলেন। এই মুহূর্তে আমাদের Sandeshkhali থেকে সাধারণ মানুষ আপনাকে দেখছে, আপনি সেখানকার ক্যান্ডিডেট হয়েছেন বিজেপির থেকে, কি বলবেন?
দেখুন, আমি যেটা হয়েছি সেটা আমাদের মাননীয় মোদিদির জন্যই হয়েছি। উনি আমার মাথায় হাত রেখেছেন, আর ওনার পরে আছেন আমাদের শুভেন্দু অধিকারী দাদা। আমাদের বিপদের সময় আমাদের পাশে দাঁড়িয়েছে। আজকের আমাদের এই আন্দোলনে আমরা কাউকেই আমাদের সাথে পাইনি, আমাদের সাথে একমাত্র এই বিজেপির থেকেই ওনারা দুই ব্যক্তি আমাদের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছিলেন, আর ওনারাই আজকের এই ডিসিশন নিয়েছেন, এই সিদ্ধান্ত নিয়েছেন, নিয়ে আজকের আমাকে টিকিট দিয়েছেন। আর এই টিকিট দেওয়ার জন্য আমি আমার Sandeshkhali এবং 7টা বিধানসভার প্রত্যেকটা মা বোন ভাই সবার কাছে আমি একটাই কথা বলবো, যেমন করে আজকে আমাদের Sandeshkhali তে অত্যাচার হয়েছে বলে নয়, প্রত্যেকটা জায়গায় একই অত্যাচার ওরা চালিয়ে গেছে। আমরা তার বিরুদ্ধে আমরা এই লড়াইয়ে লড়ছি এবং পথে নেমেছি। আমরা ওনাদের মুখ হয়ে আমি আজকে সামনে এসেছি, তাই আমি একটাই কথা বলবো, ওনাদের সাথে থাকবো, ওনারা আমার সাথে আছেন এবং আমি ওনাদের সাথে থাকবো। তো আমাদের পাশে কেউ দাঁড়ায়নি, এখন যেহেতু আমরা বিজেপি পার্টিকে পেয়েছি, ওনারা আমাদের মাথার উপরে পুরো আমাদের গার্জেন যেমন বলতে পারেন, আমি আমার একার বলবো না, আমার সমস্ত মা বোনেদের মাথার উপরে যেভাবে হাত রেখেছেন উনি, তো উনি এখন আমাদের বাবা মার পরের স্থানে উনিই আছেন। আমরা এতে খুবই খুশি। আর আমরা ওনাদের কাছে সমস্ত অভিযোগ আমার মা বোনের হাত দিয়ে আমরা দেওয়া করাচ্ছি, অলরেডি চালু হয়ে গেছে আমাদের দেওয়া। আমরা এই নিয়ে অনেক জায়গায় সভা করেছেন প্রিয়াঙ্কা টিবরেওয়াল, ওনাকে দিয়ে আমরা অনেক জায়গায় এই রিপোর্ট মানে দেওয়া করেছি, এফআইআর সবাই মিলে নির্ভয়ে দিচ্ছেন। আর আমরা জানি এই এতে আমাদের Sandeshkhali নয়, 7টা বিধানসভার প্রত্যেকটা মা বোন এবং যে বাবাদের জমি কেড়ে নেওয়া হয়েছে প্রত্যেকেই সুরাহা হবে, প্রত্যেকেই ন্যায় বিচার পাবেন।
এই মুহূর্তে রিপাবলিক বাংলায়, শুধুমাত্র রিপাবলিক বাংলায় এক্সক্লুসিভলি আপনি রয়েছেন এবং এই মুহূর্তে Sandeshkhali র, গোটা Sandeshkhali র মানুষ, আপনাদের আন্দোলনের সহকর্মীরা, গোটা Sandeshkhali আপনাকে দেখছে, কি বলবেন?
ওনারা দেখবে অবশ্যই, কেননা ওনারাই আজকে আমাকে, ওনাদের মুখ হয়ে আমি দাঁড়িয়েছি আর ওনারাই আমাকে এখানে নিয়ে এসেছেন, ওনাদের সহযোগিতায় আমি আসতে পেরেছি। ওনারা তো আমার সাথে আছেনই, আছেন বলেই আমি আজকের এই অবধি আসতে পেরেছি। আর পরিবর্তকালে ওনাদের আশীর্বাদে আমি আরও এগিয়ে যেতে পারবো, এটা আমার পুরো আস্থা আছে। আর আমাদের চাষি ভাই এবং ভাটায় যে পারিশ্রমিক কাজ করে যে ভাইরা, ওদের জন্য চেষ্টা করব আমাদের এই পশ্চিমবঙ্গে একটা কোনো মানে প্রত্যেকটা এতে কোম্পানির ব্যবস্থা করার জন্য আমি দিল্লি অবধি যাব। এই নিয়ে গিয়ে আমি ওখানে এই অভিযোগ আমি নিজে জানাবো, যাতে মোদিজি আমাদের এই অভিযোগটা শোনেন আর এইটা আমাদের গরিব কৃষক ভাই বোনের জন্যে এবং যারা ভাটায় কাজ করেন সুন্দরবন অঞ্চলে যারা জঙ্গলে মাছ ধরতে গিয়ে যাদের ক্ষতি হয় যাতে না হয় তার জন্য দেখবো। যেসব ভাইয়েরা বাইরে কাজে গিয়ে নানা রকম দুর্ঘটনায় তাদের জীবন দিয়ে দিতে হচ্ছে, সেটা যাতে না হয় তার জন্য আমি পুরোপুরিভাবে চেষ্টা করব।
Sandeshkhali তে আপনি কবে যাবেন এবং প্রথম যে আপনার প্রচার, সেই প্রচার কি একেবারে সেই Sandeshkhali গ্রাম থেকে শুরু করবেন?
অবশ্যই আমি যাব, আমার সঙ্গে আমার Sandeshkhali র মা বোন আছে এবং আমার 7টা বিধানসভার মা বোন ভাই সবাই আছে আমার সাথে। আমি অবশ্যই প্রত্যেকটা জেলায় যাব, প্রত্যেকটা জেলায় গিয়ে সবার কাছে আমি করজোরে একটাই অনুরোধ করব, সবাই যেভাবে আমার পাশে আছে সেইভাবে থাকবেন।
নির্বাচন বা রাজনীতি সেই অর্থে তো আপনারা এখনো পর্যন্ত সেই অর্থে করেননি, রাজনীতির ময়দানে এই প্রথম প্রচারটা এই Sandeshkhali র মহিলাদের যে আন্দোলন, Sandeshkhali র মহিলাদের যে দুর্দশা, অত্যাচার, সেইগুলো ছাড়া আর কোন কোন ইস্যুগুলো নিয়ে প্রচার করবেন? Sandeshkhali র ডেভেলপমেন্টের কোন কোন ইস্যুগুলো রাখবেন?
আমি যেটা রাখবো সেটা প্রথমত মায়েদের মান সম্মান, যেভাবে মায়েদের শ্লীলতাহানি করা হচ্ছে, রাতের অন্ধকারে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, দ্বিতীয়বার যাতে না হয় তার জন্য দেখব। তারপরে বাবাদের জমি কেড়ে নিয়ে নেওয়া হচ্ছে, তাদের জোর করে কাজ করিয়ে পয়সা দেওয়া হচ্ছে না, তাদের পারিশ্রমিক দেওয়া হচ্ছে না, তাদের পারিশ্রমিক চাইতে গেলে তাদেরকে কোদালের ব্যাট দিয়ে মারছেন। তো এটা তো একা আমার লড়াই নয়, এটা প্রত্যেকটা মা বোনের লড়াই এবং প্রত্যেক মা বোনের লড়াই, প্রত্যেক মা বোনেই চাইবেন, যেটা চাইবেন সেটা ভালোর জন্যই হবে। আমি তো আর কিছু জোর করে ওনাদের উপর চাপাতে পারি না, কারণ ওনাদের সহযোগিতায় আমি এই অবধি আসতে পেরেছি। তাই আমি চাইবো আমার মা বোনেরা আমার সাথে থাকুক, আমি মা বোনেদের জন্য সর্বদাই ওনাদের পাশে, ওনাদের আগেই থাকবো আমি, যাতে ওনাদের গায়ে কোনো আঁচ না আসতে পারে। আমি Sandeshkhali এখনো যেতে পারিনি, আমি Sandeshkhali যাই, গিয়ে আমি আমার Sandeshkhali র মা বোনেদের সাথে একটা বুঝতেই পারছেন আমি হঠাৎ করে আমি এখানে এসে চলে এসেছি, আমি তো জানি না। আমি
রেখা পাত্র বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আর এই নাম যখন সামনে আসে তখন Sandeshkhali বাসিন্দারা তারাও কিন্তু বলছেন যে তুমি এগিয়ে যাও, আমরা পিছনে আছি। কি বলছেন তারা শুনুন, ঐন্দ্রিলার পাঠানো বিশেষ প্রতিবেদন।
লোকসভা ভোটের আগে একটা সন্দেশখালির মতন জায়গা থেকে রেখা পাত্রকে দাঁড় করিয়ে একটা বলা যায় বিজেপি মাস্টার স্ট্রোক দিতে চাইছে। শুধু সেই জায়গায় নয়, এই মুহূর্তে যারা তার মানে পাড়ার বাসিন্দা এবং পরিবার রয়েছে তারা কিন্তু আজকে সকাল থেকে উচ্ছ্বসিত। গতকাল যখন আমরা এই খবর শুনি এবং তারপরেই কিন্তু এই প্রতিক্রিয়া আজকে সকাল থেকে উঠে আসছে এবং এই মুহূর্তে পাড়ার প্রতিবেশীরা একদম দোল খেলায় মেতে উঠেছে। যে সবাই বলছে যে রেখা পাত্রকে তারা ভালোবাসেন এবং সেই জায়গা থেকে তারা চাইছেন যে পাড়ার মেয়ে, পাড়ার বউ প্রত্যেকে তাকে সমর্থন করছে এবং সেই জায়গা থেকে আজকে দোলের দিন, রঙের দিন, তারা কিন্তু উৎসবে মেতে উঠেছে।
ছুড়বে না, গায়ে গায়ে লাগাও, গায়ে লাগাও, গায়ে লাগাও, গায়ে লাগাও, ছুড়বে না।
আমি সরাসরি চলে যাব তাদের কাছে, একটু জানতে চাইবো দিদি, রেখা পাত্রকে আজকে ভোটে দাঁড় করানো হয়েছে বিজেপির তরফ থেকে, কি বলবেন?
হ্যাঁ ভালো, খুশি খুশি হ্যাঁ খুব খুশি আমরা
খুশি হয়েছে? আপনাদের পাড়ার মেয়ে, পাড়ার বউ
সবাই। হ্যাঁ আমরা তো তাই চাইছি।
দীর্ঘদিন ধরে মহিলাদের ওপর যেভাবে নির্যাতন চলেছে তার প্রতিবাদে আজকে সে দাঁড়িয়েছে, কি বলবেন?
আমাদের খুশি,
প্রত্যেকে খুশি। মাসিমা আপনার কাছে যাই, আপনি তো অনেক বছর এখানে রয়েছেন, এই যে অত্যাচার চলেছে মহিলাদের ওপর,
প্রচুর অত্যাচার চলেছে, আমরা এখন কোনো সাহায্য বলে পাই না। এই আয়লার কাছ থেকে আর এই পর্যন্ত কোনো সাহায্য বলে পাই না। এই রেখা পাত্র যখন যাহাই করে এই আমাদের জল সব জিনিসটা আমার হাতে এনে দিয়েছে, আরো এই দাঁড়িয়েছে, এই আমরা দারুণ খুশি হয়েছি, আমরা বিশাল খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
এই রেখা পাত্র
আপনারা কি মনে করছেন দাঁড়ানোর পর রেখা পাত্র আপনাদের পাশে দাঁড়াবে?
হ্যাঁ পাশে দাঁড়াবে, ও তো পাশে দাঁড়িয়েছে, আমরা অবশ্যই একার জীবনের মতন আমরা খুশি হয়েছি।
বেশ, আমি আরো একজনের কাছে যাই। দাদা, আপনাদের প্রায় বলা যায় পরিবারের মতন রেখা পাত্র, আপনারা যেভাবে তাকে আহ্বান করছেন, সম্মান জানাচ্ছেন,
হ্যাঁ, আমাদের নিশ্চয়ই পরিবারের মতো, আমাদের গ্রামের মেয়ে আমাদের পরিবার মতো অবশ্যই। কেন আমাদের
সন্দেশখালির মতন জায়গায় তাকে প্রয়োজন ছিল?
অবশ্যই প্রয়োজন ছিল। এই শাহজাহান শিবুর মতো এদের দুর্নীতিকে একদম প্রয়োজন ছিল না। এই আমাদের যদি কোনো মেয়েজন একজন প্রার্থী ভালো রকম থাকতো তাহলে একে তাড়ানোর কোনো আবশ্যকতা থাকতো না।
বুমটা ধরো, অডিওটা এইটা না, এইটা না, অমুককে ওই লোক ভদ্রমহিলা।
বিধানসভার
ওনাদের সঙ্গে থাকবো, ওনাদের পাশে থাকবো বলছেন রেখা পাত্র।
সবার কাছে আমি একটাই কথা বলবো, যেমন করে আজকে আমাদের Sandeshkhali তে অত্যাচার হয়েছে বলে নয়, প্রত্যেকটা জায়গায় একই অত্যাচার ওরা চালিয়ে গেছে।
থাক না, থাক না, ওরা দেখছে, এটাই দেখো।
বৌমা কথা বলছে,
আমরা তার বিরুদ্ধে আমরা এই শুনে খুব খুশি।
খুব খুশি আমরা, খুব ভালো লাগছে কথাগুলো শুনে, খুব ভালো লাগছে, খুব ভালো আছে, মন ভালো।
আজকে রেখা পাত্র আপনাদের পাড়ায় নেই এখন, কিন্তু আমরা রিপাবলিক বাংলার মারফত আপনাদের সেই কথা পৌঁছে দিলাম আপনাদের কাছে।
হ্যাঁ ভালো হয়েছে, ঠিক কাজ করেছো, ভালোই লাগছে।
কেমন লাগছে? এবার তো আপনারা কথা বলার জায়গা পাবেন রেখা পাত্রর কাছে, পাড়ার মহিলা।
না হ্যাঁ পাবো, পাড়ার মহিলা, তাকে রাখার জন্য আমরা দিয়েছি প্রস্তাবটা।